আলহামদুলিল্লাহ। শিখাইনি তাকে আমরা, কি করে শিখেছে? আমি গেট খুলছি, আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ না, আব্বু সালাম দিচ্ছে কেন? বলছে বাড়িতে জিন থাকে তাই সালাম দিতে হবে। আচ্ছা ঠিক আছে। এই একাদিন আমার হয়তো মিস হয়ে গেলে বা ও শুনতে পেল না, চট করে দৌড়ে এসে বলছে আব্বু তুমি সালাম দিলে না। বাড়িকে সালামময় শুরু করেন। আমার স্ত্রী মাঝে মাঝে বলে তোমার মেয়ে সালামের চোট একদম শেষ। মানে বাড়ির সামনে একটু ফিল্ডের মতো আছে, আর আমার বাড়ি থেকে আব্বার বাড়ি এখানে এত দূর, কিন্তু সেপারেট করতে হবে ইসলামের সিস্টেম। ওটাও আমি করেছি বাড়ি, এটাও আমার, আমি করে দিয়েছি। এবার বাড়ির থেকে বেড়াই, ওর দাদার বাড়িতে যায় আর ঢুকে বেড়ায় দাদা, মানে ভাই ধরেন দশ মিনিটে পাঁচবার সালামি হয়। তোর আম্মু কতক্ষণ ওয়ালাইকুম সালাম, আর ও যতক্ষণ সালামের উত্তর শুনতে পাবে অতক্ষণ চিল্লাবে। কি করে আসসালামু আলাইকুম, ওর আম্মু তো কিচেনে আছে, ওখান থেকে ওয়ালাইকুম সালাম বলে ও শুনতে পাইনি, আসসালামু আলাইকুম, মানে যতক্ষণ না। আরে বাইরে তো পাবলিক আছে, ও তো এখন বুঝে না যে মহিলাদের আওয়াজ তো বাইরে দেওয়া যাবে না, জায়েজ নয়, ওরা তো বুঝে না। এবার ও উত্তর দেওয়া লাগবে, ছাদের উপর আছি ধরো আমরা, এবার ও ঢোকার সময় সালাম দিচ্ছে, আর আমাকে জোরে চিৎকার চিৎকার করে সালামের উত্তর দিতে হয়। আমি তখন আমার স্ত্রীকে বললাম শোনো, হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মেয়ের জন্য আমার বাড়িতে বরকত দিয়েছে। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোন ব্যক্তি যদি তার নিজের বাড়িতে সালাম দিয়ে ঢুকে, আল্লাহ তাআলার জিম্মেদারি তো ওই পরিবারটা থাকে। কথা কি বোঝাতে পারছি? চেষ্টা করবেন আজ থেকে। জি, একটু লজ্জা লাগবে যারা একটু বড় হয়ে গেছেন, বাড়িতে সালাম দিয়ে ঢুকেন না, একটু লজ্জা লাগবে। একবার দেন না, অভ্যাস হোক, অভ্যাস হোক, আসসালামু আলাইকুম বলেন না। হয়তো আপনার বাপ আমাকে বলবে কবে থেকে মৌলবি হলি বাপ, তাও বলেন না। আরে ঢুকেন, চেষ্টা করেন, আসসালামু আলাইকুম দেন না, দিলেই তো নাকি। তাহলে এক মুসলমানের উপরে অপর মুসলমানের হকের মধ্যে এক নম্বর হক কি? আপনি আমাকে সালাম দিতে বাধ্য, আমি আপনাকে সালাম দিতে বাধ্য। দুই, একজন ভাই মুসলমান ভাই অপর মুসলমান ভাইকে নেমন্তন্ন করলে যেতে হবে জরুরি, এটা হক। শাহিনুর রহমান সাহেব আমাকে একজন খাতনার নেমন্তন্ন করেছে, ওখানে না যাওয়া ফরজ। ভালো করে বুঝতে হবে কথা। তো নেমন্তন্ন কিসের হয়? এমনি ধরেন কেউ আপনাকে খেতে ডেকেছে, এটা হয়। এইখানে আসলে নেমন্তন্নের কথা মানে অলিমার কথা বলা হয়েছে। কিসের কথা? অলিমা। অলিমার নেমন্তন্ন যদি আপনাকে দেওয়া হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে প্রয়োজনে যে তুমি যদি রোজা থাকো, নফল রোজা, ওটাকে ভেঙে ফেলেও অলিমার দাওয়াতে যেতে হবে। তাহলে কি করতে হবে? কোন মুসলমান ভাই অপর কোন মুসলমান ভাইকে যদি দাওয়াত দেয়, তাহলে কি করতে হবে? সেটা গ্রহণ করতে হবে। কারো বাপ মারা গেছে, চল্লিশা দাওয়াত দিয়েছে, যাবেন? এটাতে যাওয়া যাবে না। যেটা বিদাত, যেটা হারাম, এই ক্ষেত্রে যাওয়া যাবে না। তিন, কোন মুসলমান ভাই যদি আপনার কাছে পরামর্শ নিতে আসে, তাকে সৎ পরামর্শ দিতে হবে। পুরো উল্টো আমাদের সমাজ, কি ঠিক না? একটা ছেলে যদি একটু চাকরি পেয়ে যায়, একটা ছেলে যদি একটু ডাক্তারি পড়ে, একটা ছেলে যদি একটু ভালো লাইনে যায়, ওকে কি করে টেনে নিচে নামানো যায়, এটা নিয়ে আমাদের দুনিয়া ব্যতি ব্যস্ত আমাদের মুসলমান সমাজ। এটা দেখেন আপনি খেয়াল করে, হিন্দুদের ভগবান নাকি তেত্রিশ কোটি। আজ পর্যন্ত কোনো হিন্দুকে দেখিনি যে ও বলেছে যে আমি কালী ভক্ত, আমি দুর্গাতে যাব না, আমি গণেশের ভক্ত, আমি কালী মন্দিরে যাব না। আর আমাদের সবারই আল্লাহ তাআলা এক, অথচ আমরা তিয়াত্তর। কথা বলছেন না? মানে যাদের আল্লাহ এক তারা তিয়াত্তর দলে, আর যাদের ভগবান তেত্রিশ কোটি তারা একসাথে। ওই যে বিচারপতির রূপ পাচ্ছেন কি? বিচারপতি মানুষ বলছে আমাদের ভগবান ভগবান, বিচারপতি বলছে বিজেপি থেকে দাঁড়াবো, নে নিবা। দুনিয়া খুব কঠিন ভাই, খুব কঠিন। টাকা পয়সা এমন একটা জিনিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সবচেয়ে বড় ফিতনা কি? টাকা এবং নারী। চার, কোন মুসলমান, আর এইটা এখন যেটা বলবো এটা একেবারে অবহেলিত আমল আমাদের সমাজে। আমি দেখেছি, আমি আজ পর্যন্ত কোনো জায়গায় কোনো বাড়িতে তেমন করে পাইনি, কয়েকজন দিনী ভাইকে পেয়েছি, বাদ বাকি এখন পর্যন্ত পাইনি। আর আমার বাড়ির মেয়ের সামনে যদি কেউ হাঁচে আলহামদুলিল্লাহ বলে, বুঝলেন, ও সঙ্গে সঙ্গে ইয়ারহামুকুল্লাহ বলবে বলবে। তো সেদিনে যে অনেকদিন পর বাংলাদেশ থেকে এসে বাড়িতে ছিলাম, আপনাদের এখানে আসার আগের আগের দিন বোধ হয়, আমি খাওয়ার পরে বলেছি আলহামদুলিল্লাহ, আমার মেয়ে বলছে ইয়ারহামুকুল্লাহ, আমার ছেলে উঠে বলছে তুই সবসময় ইয়ারহামুকুল্লাহ বলিস কেন, আব্বু তো খেয়ে আলহামদুলিল্লাহ বললো রে পাগলি। ছেলের বয়স দশ, শুরু হলো আর কি, বুঝতে পেরেছেন? মানে ও একবার রেডি থাকে যে কেউ হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলুক, আর যদি আলহামদুলিল্লাহ শুনতে না পায় ঘুরে গিয়ে বলে তুমি আলহামদুলিল্লাহ বললো না, আমি যে ইয়ারহামুকুল্লাহ বলার জন্য রেডি। হাঁচি যদি কোনো মুসলমান ভাই দেয়, সে বলবে কি আলহামদুলিল্লাহ, আর ওই দিক থেকে সে অপরজন কি বলবে? ইয়া রাহমুকুল্লাহ, আর এদিক থেকে এ কি বলবে? ইয়া দিমুকুল্লাহ। বুঝতে পারছি আমি? এই আমলটা চালু করবেন ইনশাল্লাহ, বলি ইনশাল্লাহ। এটা কিন্তু খুব অবহেলিত আমল। ভালো ভালো শিক্ষিত শায়েখ থেকে শুরু করে অনেকের সামনে বসে দেখেছি, আমার আবার হাঁচি হয় খুব, তো হাঁচি দেখছি দেখছি আমি জোরে আলহামদুলিল্লাহ বলছি, তাদের কোনো উত্তর নেই। আমি কি রে বাবা, শায়েখকে যদি শিখাতে হয় তাহলে কি করে হবে? তাহলে কি কেউ যদি হাঁচি দেয় একজন মুসলমান, অপর মুসলমানের দায়িত্ব কি? ফিডব্যাক করতে হবে, এভাবে যেভাবে বললাম। এরপরে পাঁচ নম্বর, কোন মুসলমান ভাই যদি অসুস্থ হয়, কোন মুসলমান ভাই যদি অসুস্থ হয় তাহলে তাকে দেখতে যেতে হবে। অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়ার অনেক ফজিলত রয়েছে। যতক্ষণ আপনি অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবেন ততক্ষণ আপনি জান্নাতের বাগানে গিয়ে জান্নাতের ফল সংগ্রহ করতে থাকবেন। কথাই বুঝাতে পারছি? একটা হাদিস শুনি, একটু হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সালাত আদায় করালেন। সালাতের পর তিনি আমাদের দিকে ঘুরে বসে বলছেন, তোমরা আজকে কে সিয়াম আছো, আজকে কে রোজা আছো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উঠে বলছেন, আল্লাহ রাসূল আমি। আচ্ছা, তোমাদের মধ্যে আজকে কে এমন আছে যে কোন একটা জানাজাকে অনুসরণ করেছে? উমার বলছে, কবল তো ফজরে আসলো, জানাজা আবার কোথায়? আবু বকর বলছে, জি আমি। আবু বকরকে এটা আপনি হিসাব করতে পারবেন না, ওনার চরিত্র আমি আজ পর্যন্ত বুঝতে পারিনি, আল্লাহ কি দিয়ে বানিয়েছেন। আল্লাহু আকবার। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আচ্ছা কোন একজন অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়েছো, এমন লোক আছো কি? উমার বলছে গ্যারান্টি নাই। আবু বকর বলছে, জি নাম এই যে আমি। কাকে দেখতে গিয়েছিলাম? একজন সাহাবীকে। আচ্ছা বসো। তোমাদের মধ্যে এমন কি কেউ আছে যে ব্যক্তি আজকে দান করেছে? আবু বকর বলছে আমি। বলছে, উমার বলছে তুমি কি দান করলা? ফজরে আসলা। বলছে ওই অসুস্থ ব্যক্তিকে দেখে যখন আসছিলাম, আমার নাতির হাতে একটু রুটি ছিল, আর একটা ভিক্ষুক মসজিদ নববীর সামনে দাঁড়িয়েছিল, রুটিটাকে একটু ছিঁড়ে ভিক্ষুককে দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আবু বকর তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি। কথা কি বুঝাতে পারলাম? তারপরে আবু বকর নিশ্চয় তাহাজ্জুদ গুজারি মানুষ, তারও পূর্বে একজন সাহাবীকে দেখতে গিয়েছে। উদ্দেশ্য কি? মুসলমানের প্রতি মুসলমানের যে হক, এ হককে প্রতিষ্ঠা করার জন্য। ছয়, যদি কোনো মুসলমান ভাইয়ের জানাজা উপস্থিত হয়ে যায়, জানাজায় শরিক হতে হবে। জানাজায় শরিক হলে কি নেকি আছে? জানাজা যদি পড়েন আর সেই সাথে যদি কবরস্থ করেন, কত নেকি বলেন তো? দুই কিরাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিরাত কি? ওই যে উহুদ পাহাড়, উহুদ পাহাড়কে কিরাত বলা হয়। এবার যদি এক কিরাত নেকি সমান উহুদ পাহাড় হয়, আর এক কিরাত নেকি সমান উহুদ পাহাড়, চিন্তা করেন তো খালি জানাজা এবং দাফনে গেলে কত নেকি, কত নেকি। এক মুসলমানের প্রতি অপর মুসলমানের হক কটা? ছয়টা। একটু প্যাকেট করে দিই কথাটা। এক, একে অপরকে দেখলে সালাম দিতে হবে। দুই, নিমন্ত্রণ করলে যেতে হবে, তবে বিদাতি নিমন্ত্রণ হতে যাওয়া যাবে না। তিন, পরামর্শ চাইলে অবশ্যই সৎ পরামর্শ দিতে হবে। চার, কেউ যদি হাঁচি দেয় তার উত্তর দিতে হবে। পাঁচ, কেউ অসুস্থ হলে দেখতে যেতে হবে। ছয়, কেউ যদি জানাজা, কারো জানাজা উপস্থিত হয় তাহলে কি করতে হবে? তার জানাজা গিয়ে হাজির হতে হবে। বোঝা গেল কি?